ভারতের সিকিমে টানা বৃষ্টিতে তিস্তার পানি বৃদ্ধি, বাংলাদেশেও বন্যার সতর্কতা। ভারতের সিকিম রাজ্যে টানা ভারী বৃষ্টিপাতের কারণে বিপজ্জনকভাবে বাড়ছে তিস্তা নদীর পানি। ফলে রাজ্যটিতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। পাশাপাশি বন্যা ও ভূমিধসের আশঙ্কায় রাজ্যের একাধিক জেলায় সতর্কতা জারি করেছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। এই পরিস্থিতির প্রেক্ষিতে বাংলাদেশেও সতর্ক বার্তা দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। তিস্তা নদী ভারতের সীমানা অতিক্রম করে বাংলাদেশের নীলফামারী জেলার কালীগঞ্জ সীমান্ত দিয়ে প্রবেশ করে। ফলে উজানে বন্যা দেখা দিলে তার সরাসরি প্রভাব বাংলাদেশেও পড়বে। বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি আগামী তিন দিন বাড়তে পারে এবং এই সময় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। এছাড়া উজানে ভারী বৃষ্টির কারণে সিলেট ও ময়মনসিংহ বিভাগের নদ নদীর পানিও আগামী দুই দিন বাড়তে পারে। বন্যা পূর্বাভাস অনুযায়ী সিলেট ও ময়মনসিংহ অঞ্চলের সারিগোয়াইন, জাদুকাটা, ধলাই, সোমেশ্বরী ও মৌন নদীর পানি বেড়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। এই সময় সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও মৌলভীবাজার জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার ঝুঁকি রয়েছে। সেই সঙ্গে সুরমা ও কুশিয়ারা নদীর পানিও ক্রমাগত বাড়ছে, যা আগামী দুই দিন অব্যাহত থাকতে পারে। অন্যদিকে রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি বৃদ্ধি পাবে আরও অন্তত তিন দিন। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, গঙ্গা ও পদ্মা অববাহিকার নদ নদীর পানি আগামী পাঁচ দিন বাড়তে পারে, তবে তা বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সময় ব্রহ্মপুত্র যমুনা অববাহিকার নদ নদীর পানিও পাঁচ দিন বাড়তে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে।